গম্ভীরের কারণে পাঞ্জাবের সামনে ম্যাচ হেরেছে kkr দল, কাঁনতে কাঁনতে ফিল সল্ট সব কিছু বলে দিল। যেখানে ফিল সল্ট কিন্তু হারের কারণ জানিয়েছে গৌতম গম্ভীরকে, যেখানে কি জানিয়েছে এই ফিল সল্ট কাঁনতে কাঁনতে সম্পূর্ণ কিছুই তো জানাবো এই ভিডিওতে তোমাদের। যেখানে kkr দল কিন্তু দুশো একষট্টি রান করার পরও ম্যাচ হেরেছে, যেখানে পাঞ্জাব কিংস এক নতুন ইতিহাস তৈরি করে দুর্দান্ত জয় পেয়েছে। যেখানে এই ম্যাচের হারের কারণ হচ্ছে গৌতম গম্ভীর বলে মনে করছে ফিল সল্ট। যেখানে এই ম্যাচটি কিন্তু দুর্দান্তভাবে জমে উঠেছিল, শুধু আমরা চার ছক্কার বন্যা দেখেছি, যেখানে যেখানে সর্বপ্রথম ফিল সল্ট ও সুনীল নারিনের চার ছক্কার বন্যা, তারপর টপ সিমরন সিং, জনি বেয়ারস্টো ও সুশান্ত সিংয়ের আমরা অসাধারণ ব্যাটিং দেখতে পেয়েছি। যেখানে এই ম্যাচটি কিন্তু একটি লজ্জাজনকভাবে হেরেছে kkr দল, যেখানে দুশো একষট্টি রান করার পরও ম্যাচ জিততে পারেনি, যেখানে একটি লজ্জাজনক রেকর্ড হয়ে গেছে kkr কাছে। তবে এই ম্যাচ হারার পর কি জানিয়েছে ফিল সল্ট, কেন ফিল সল্ট গৌতম গম্ভীরকে হারের কারণ জানিয়েছে, সম্পূর্ণ কিছুই কিন্তু জানাবো তোমাদের এই ভিডিওতে, যে কাঁনতে কাঁনতে ফিল সল্ট কি কি বলেছে। তাই আপনাদের কাছে একটি মাত্র রিকোয়েস্ট করব যে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ও kkr দলকে মন থেকে ভালোবেসে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন, কারণ এই চ্যানেলটিতে kkr ছোট থেকে বড় আপডেট সবার আগে পেয়ে থাকবেন। যেখানে এক রোমাঞ্চক ম্যাচে দুর্দান্ত জয় পেয়েছে পাঞ্জাব কিংস, তবে এই ম্যাচ হারার পর বড় কথা বলেছে আমাদের ফিল সল্ট। কি জানিয়েছে ফিল সল্ট চলো দেখে নেওয়া যাক। যেখানে ফিল সল্ট তো সর্বপ্রথম জানিয়েছে যে আমাদের মেন্টর গম্ভীরের কারণে আজ আমাদের ম্যাচ হারতে হয়েছে। যেখানে ফিল সল্ট কিন্তু সর্বপ্রথম এটিই জানিয়েছে যে গম্ভীরের কারণে পাঞ্জাবের সামনে ম্যাচ হেরতে হয়েছে kkr দলকে। যেখানে ফিল সল্ট কিন্তু গৌতম গম্ভীরকে সবথেকে বড় এই হারের কারণ জানিয়েছে। যেখানে গৌতম গম্ভীরের কিছু ভুল সিদ্ধান্ত ছিল এই ম্যাচে, যেখানে অনুকূল রয়কে কী কারণে এই ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে সুযোগ দিয়েছিল গৌতম গম্ভীর, এতে কোনো মতে বুঝে উঠতে পারছে না ফিল সল্ট। তাই কিন্তু এই ম্যাচের সবথেকে বড় হারের কারণ জানাচ্ছে গৌতম গম্ভীরকে। যেখানে ফিল সল্ট কিন্তু এটিই জানিয়েছে যে ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে চেতন সাকারিয়াকে দলে নেওয়া উচিত ছিল গৌতম গম্ভীরের, তবে সে অনুকূল রয়কে দলে সুযোগ দিয়েছিল। সর্বপ্রথম কিন্তু ফিল সল্ট এটিই জানিয়েছে যে আমার মতে এই ম্যাচের হারের সব থেকে বড় কারণ হচ্ছে গৌতম গম্ভীর তার এই বড় ভুল সিদ্ধান্তর কারণে। তার পাশাপাশি ফিল সল্ট কিন্তু জানিয়েছে যে আমাদের বোলারগুলির কাছ থেকে এত জঘন্য পারফরমেন্সের আশা আমি কোনোদিন করিনি, তারা শুধু স্লটে আর শর্ট বল করছিল, আমি তাদেরকে বলে বলে থকে গেলাম, শেষ পর্যন্ত তারা কিন্তু ওই শর্ট বল আর স্লটে শুধু বল করছিল, তাই কিন্তু তাদের ব্যাটিং করতে সুবিধা হচ্ছিল, যেখানে একের পর এক চার ছক্কার বন্যা বইয়েছে তারা তারই জন্য। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে ফিল সল্ট তো এটাই জানিয়েছে যে আমাদের বোলারগুলির জঘন্য পারফরমেন্সের কারণে আমরা ম্যাচটি হেরেছি, তাদেরকে আমি বলে বলে থকে গেছি তারা যে এই লাইনে বল করুক, কিন্তু তারা বল করেনি। তার পাশাপাশি তিনি হারের সব থেকে বড় কারণ জানিয়েছে যে গৌতম গম্ভীর গৌতম গম্ভীরের ভুল সিদ্ধান্তর কারণে এই ম্যাচটিকে হারতে হয়েছে কেকেআর দলকে। হ্যাঁ ফ্রেন্ডস, এই ছিল আজকের এই ভিডিও, যেখানে ফিল সল্ট কিন্তু বড় রহস্য ফাঁস করেছে। তাই এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না। তাই আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো।